এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
মার্কিন পুলিশে বাড়ছে পাকিস্তানি বংশোদ্ভূতদের সংখ্যা। সিপিএমের দাদাগিরি বাগনানে, নিরাপত্তা রক্ষীকে মার, টিএমসি বিধায়ককে লক্ষ্য করে লাঠি ছোড়ার অভিযোগ। রুশ হামলায় পূর্ব দোনেৎস্কে পিছু হটছে ইউক্রেন। তীব্র গরমে নাজেহাল কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গ। ওড়িশায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ৫ জন। বাম আমলে গুন্ডা হিসেবে নাম ডাকা শাহজাহানের আদালতে বিস্ফোরক ইডি। জি.কে শামীমের জামিন নিয়ে আবারও প্রতারণা। মার্কিন পুলিশে বাড়ছে পাকিস্তানি বংশোদ্ভূতদের সংখ্যা। পাকিস্তানি গণমাধ্যম জি নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তান আমেরিকান ল এনফোর্সমেন্ট সোসাইটির আমেরিকান পুলিশ অফিসারদের প্রতিনিধি দল সোমবার কেন্দ্রীয় পুলিশ অফিস পরিদর্শন করেছেন। এ উপলক্ষে PMLS এর সভাপতি রুহেল আহমেদ খালিদ বলেন, মার্কিন পুলিশ বাহিনীতে পাকিস্তানি বংশোদ্ভূত কর্মকর্তার সংখ্যা ৬০০রও বেশি। প্রতি বছর এই সংখ্যা বাড়ছে, যা অত্যন্ত আনন্দদায়ক। তিনি আরও বলেন, PALS এর প্রচেষ্টায় আমেরিকান পুলিশে গত মার্চ মাস পাকিস্তানি সংস্কৃতির মাস হিসেবে পালিত হয়েছে। আমেরিকান প্রতিনিধি দল পাঞ্জাব পুলিশ অফিসারদের নিউ ইয়র্কে পাকিস্তান হেরিটেজ মান্থে অংশগ্রহণের জন্য আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানায়। সিপিএমের দাদাগিরি বাগনানে, নিরাপত্তা রক্ষীকে মার, টিএমসি বিধায়ককে লক্ষ্য করে লাঠি ছোড়ার অভিযোগ। নির্বাচনী প্রচারে গিয়ে রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বাগনান। তৃণমূল বিধায়ক ও তার দলবলের উপর দাদাগিরি দেখানোর অভিযোগ সিপিএমের বিরুদ্ধে। অভিযোগ, বাগনানের তৃণমূল বিধায়ক অরুণাভ সেনের নিরাপত্তা রক্ষীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তিনি আঘাত নিয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুপক্ষের গণ্ডগোল থামাতে গেলে বিধায়ককে লক্ষ্য করে লাঠিও ছোড়া হয়। দুই পক্ষই বাগনান থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত করছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাগনানে সিপিএম কংগ্রেসের যৌথ প্রচার ছিল। সেই মিছিলের পর বাগনান কলেজ মোড় এলাকায় সিপিএম কর্মীদের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলল তৃণমূল। বাগনানের বিধায়ক অরুণাভ সেনের অভিযোগ, তার নিরাপত্তারক্ষীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মারধর করা হয়েছে বাগনান বিধানসভা কেন্দ্রের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতিকেও এবং আরও ৬ জন কর্মীকে।
রুশ হামলায় পূর্ব দোনেৎস্কে পিছু হটছে ইউক্রেন। ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি বলেছেন, রাশিয়ার সেনা আধিক্য পূর্ব দোনেৎস্কে অন্তত 3টি গ্রাম থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটতে বাধ্য করেছে। তার দাবি, পূর্ব ইউরোপের রুশ হামলার মুখে ফ্রন্টলাইনে পরিস্থিতি দিন দিন আরও খারাপ হয়েছে। ইউক্রেনে গত কয়েক মাস ধরে গোলাবারুদ, সৈন্য ও আকাশে প্রতিরক্ষার ব্যবস্থার স্বল্পতায় ভুগছে। গত সপ্তাহে ইউক্রেনকে 61 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ দিতে সম্মত হয়েছেন যুক্তরাষ্ট্র, কিন্তু নতুন মার্কিন অস্ত্র এখনও রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইনে পৌঁছায়নি। এই সুযোগে রাশিয়া সৈন্য সংখ্যা এবং আর্টিলারিতে তার শ্রেষ্ঠত্বের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনারেল সিরস্কি জানান, ফ্রন্টলাইনে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। রাশিয়ার সৈন্যরা অবদিভকা দখল করার পর বর্তমানে চাসিভ ইয়ারকে ঘিরে যুদ্ধ হচ্ছে। তীব্র গরমে নাজেহাল কলকাতা সহ পুরো পশ্চিমবঙ্গ। তীব্র তাপদাহে জ্বলছে পশ্চিমবঙ্গ। কাঠফাটা গরমে নাজেহাল কলকাতা সহ গোটা রাজ্য। রোদের তাপে শুকিয়েছে নদীর পানি, শুকিয়ে যাচ্ছে মাঠঘাট। তীব্র দহন জ্বালায় সেদ্ধ হওয়ার উপক্রম মানুষের। কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, তাপ প্রবাহের হাত থেকে এখনই নিস্তার পাওয়ার কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের মানুষের। এরকম অবস্থা চলবে আরও 4 থেকে 5 দিন। আবহাওয়া দপ্তরের আঞ্চলিক কর্মকর্তা সোমনাথ দত্ত জানান, পশ্চিমবঙ্গে তাপ প্রবাহ চলবেই। 3 মে পর্যন্ত 8টি জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। শুক্রবার বেশ কয়েক জেলায় চরম তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা জারি রয়েছে। তবে নতুন করে তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। ওডেসায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত 5 জন। ইউক্রেনের ওডেসার একটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় 5 জন নিহত এবং আরও 32 জন আহত হয়েছেন। তাদের মধ্যে 8 জনের অবস্থা খুবই গুরুতর। স্থানীয় কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবরটি জানিয়েছেন। টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার বলেছেন, হামলায় নিহত ব্যক্তিদের ছাড়াও স্ট্রোকে আক্রান্ত হয়ে আরও বেশ কয়েকজন মারা গিয়েছেন। রয়টার্সের টেলিভিশনের ফুটেজে একটি প্রাইভেট ল একাডেমি ভবনের ছাদ হামলায় ধ্বংস হয়ে যেতে দেখা গিয়েছে। আগুন নেভানোর চেষ্টা করছিলেন দমকল কর্মীরা। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে ভবনটিতে আগুন জ্বলতে এবং আকাশের দিকে ধোঁয়া উঠতে দেখা গিয়েছে। এছাড়া একটি ভিডিওতে আহতদের রাস্তায় চিকিৎসা নিতে দেখা যায়। অপর একটি ছবিতে একটি ক্ষেপণাস্ত্রের অংশ পরীক্ষা করছেন কর্মকর্তারা।
বাম আমলে গুন্ডা হিসেবে নামডাক শাহজাহানের, আদালতে বিস্ফোরক ইডি। বাম আমলে উত্থান শেখ শাহজাহানের এক সাক্ষীর বয়ান তুলে ধরে আদালতে এই তথ্য জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডির দাবি, গত 2006 সালে গুন্ডা হিসেবে পরিচিত ছিল শেখ শাহজাহান। 2013 সালে সে রাজনীতিতে আসে। সাক্ষীর বয়ান অনুযায়ী আদালতে ইডির দাবি, 2013 সালের পর শেখ শাহজাহান রাজনীতিতে এসে সন্দেহখালীতে বিভিন্ন পদ পায়। ক্রমে সে ক্ষমতাশালী হয়ে ওঠে। তার কয়েকজন সহযোগী অস্ত্র দিয়ে ভয় দেখিয়ে এলাকায় তোলাবাজি করত। শাহজাহানের সহযোগী শিবু হাজরা ওই সাক্ষীকে ৪৫ লক্ষ টাকা দিয়ে বাধ্য করে তার সংস্থা থেকে নির্মাণের কাঁচামাল বিক্রির বিনিময়ে। তার কাছ থেকে জিনিসপত্র না নিলে জেলায় কোনো টেন্ডার তাকে দেওয়া হবে না বলে হুমকিও দেওয়া হয়। অন্য এক সাক্ষী ইডিকে জানায়, টেন্ডারের ব্যাপারে শেখ শাহজাহান সামনে আসত না। শাহজাহানের ভাই আলমগীর ও শিবু হাজরা ধামাখালি গেস্ট হাউস এবং ব্লক অফিসে ঠিকাদারদের ডেকে পাঠিয়ে কে কোন টেন্ডার পাবেন তা ঠিক করে দিত। টেন্ডারের বিনিময়ে মোটা কমিশন নিত আলমগীর শিবুরা। জি.কে শামীমের জামিন নিয়ে আবারও প্রতারণা। অস্ত্র মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত গোলাম কিবরিয়া শামীম ওরফে জি.কে শামীমের জামিন ঘিরে ফের প্রতারণা করা হয়েছে। এরই জেরে তার আইনজীবী নিখিল কুমার সাহা আগামী প্রথম সপ্তাহ কোনো মামলা লড়তে পারবেন না বলে এমন আদেশ দিয়েছিলেন আপিল বিভাগ। সকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ৮ সদস্যের আপিল বেঞ্চে এ আদেশ দেন। সেই সাথে জি.কে শামীমের জামিন আবেদন কার্যতালিকা থেকে বাদ দিয়েছেন আদালত। জি.কে শামীমের জামিনের আদেশ কার্যতালিকার ৪ নম্বরে ছিল, যা দেখে অবাক হন প্রধান বিচারপতি। তিনি বলেন, এটি কিভাবে আদেশের জন্য আসে এ বিষয়ে শুনানি তো হয়নি। পরে আইনজীবী নিখিল কুমার সাহাকে এজলাসে ডাকেন প্রধান বিচারপতি। জিজ্ঞেস করেন, এটা কি করে হলো? এর কোনো সদুত্তর দিতে পারেননি আইনজীবী নিখিল কুমার। পরে নিখিল কুমারকে এক সপ্তাহ মামলা না লড়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রংপুরের মামলা স্থগিত।